Happy birthday to you. আর আরো একটা কেক কষ্টে লুকায় রাখছি, দেখেন।
সেই মজা। এখন
Hello everyone, it's me Opshory and welcome to Prince and Opshory. আজকে খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে আটই আগস্ট এবং প্রিন্সের বার্থডে। সো তার বার্থডে আমার কাছে সবসময় অনেক বেশি স্পেশাল, কারণ এই মানুষটাই আমার কাছে অনেক বেশি স্পেশাল। তার বার্থডে উপলক্ষে আমি তার জন্য ছোট্টখাট্ট একটু সারপ্রাইজের আয়োজন করছি, আর এই সারপ্রাইজটাই থাকবে আজকের ফুল ব্লগে। ভিডিওটি না টেনে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো চলেন আজকে তার জন্মদিন উপলক্ষে যে ছোট্ট একটা আয়োজন আমি করেছি সেটাই আপনার সাথে শেয়ার করি। আর এই আয়োজনে যদি বার্থডেতে যদি কেক না থাকে ভাই তাহলে হয়, আমি কিন্তু তার জন্য খুবই সুন্দর কেক অর্ডার করছি। প্রথমত আজকে তার জন্য এখানে আমি রান্না করছি কি দেখেন, বাসমতি চালের পোলাও। এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে আর আমার মনে হয় খেতে অনেক বেশি মজা হবে। যদিও আমি আজকে ফার্স্ট টাইম এটা রান্না করছি, জানি না টেস্ট কেমন হবে, খুব বেশি কিছু করতে পারি নাই। আর গরুর মাংস, ওয়াও, গরুর মাংস থাকলে আর কি লাগে বলেন। এমনি তো অনেক খাবার আছে এখানে, ডাল চচ্চড়ি আছে, এখানে গুঁড়া মাছ আছে, এখানে শাক আছে, অনেক খাবার আছে। আর আপনাদের ভাইয়ার জন্য আমি কিন্তু এখানে স্পেশাল একটা না দুইটা কেক অর্ডার করছি। কেক দুইটা দেখেন এত বেশি সুন্দর, এই কেকটা জাস্ট দেখেন, হ্যাপি বার্থডে প্রিন্স। আর তারই সাথে আরেকটা কেক হচ্ছে এইটা, ওয়াও, দেখতেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনাদের ভাইয়া এখনো জানে না যে আমি এই কেক দুইটা অর্ডার করছি, আমি অনেক কষ্টে লুকায় রাখছি। দেখেন খেতে মনে হচ্ছে অনেক মজা হবে, আমার কেক অনেক বেশি পছন্দ, এখনই আমার খেতে মন চাচ্ছে। কেক দুইটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আমার ইচ্ছে ছিল আরো অনেক কিছু করার, কিন্তু আমি একা একা কোথাও বের হই না, কারণ হচ্ছে বের হতে পারি না। আপনাদের ভাইয়াও আমি যখনই যেখানে যাই আমার সাথে যায়, আর আমারও আর কি আমি এটাতেই অভ্যস্ত হয়ে গেছি, আমি কোথাও একা যেতেই পারি না, আমার নিজেরও ভালো লাগে না। তাই আমি চাইলেও তাকে আর কিছু Surprise দিতে পারলাম না। আমার ইচ্ছা ছিল যে আমি অনেক সুন্দর করে ঘরটা ডেকোরেশন করব, বেলুন দিয়ে, হ্যাপি বার্থডে লেখা দিয়ে, বাট কিছুই হলো না দেখেন। তবে আমি যতটুকু পারছি নিজের মতো করে ট্রাই করছি, অ্যারেঞ্জ করছি কেক কেক তার সাথে আমি টুকটাক একটু রান্না বান্না এই আর কি। যে এখন তাকে খেতে দিছি, জীবনে প্রথমবার বাসমতি চালের পোলাও রান্না করছি, জানি না কেমন হয়েছে, বেশি কিছু করতে পারি নাই, এইটুকুই তোমার জন্য আজকে, ঠিক আছে?
দেখি দেখি কেমন লাগে। অনেক ঝরঝর হয়েছে,
হ্যাঁ আজকে প্রথমবার করছি, আগে কখনো করা হয় নাই।
গরম। বিসমিল্লাহ, সেই মজা। এখন তাহলে হচ্ছে পোলার চাল না খেয়ে বাসমতি চাল খাবো, বুঝছো? মজা হয়েছে। কাচ্চি বা বিরিয়ানি যদি খাওয়া যেত, ও
আচ্ছা নেক্সট ডে কাচ্চি হবে, সমস্যা নেই, করে খাওয়াবো।
অনেক মজা হয়েছে।
বাদাম ছিল বাসায় একটু, ওটা দিয়ে কোনো রকম বাদাম আর কিশমিশ দিয়ে করে ফেলছি।
হুম, অনেক মজা হয়েছে।
মজা হয়েছে?
খুশি নাকি মন খারাপ? খালি যে এই যে পোলাও দিচ্ছি যে খেতে।
খুশি মানে গরুর মাংস বাসমতি চাল দিয়ে খাচ্ছি, কি যে মজা লাগতেছে। তুমি খাও।
হ্যাঁ, তোমাকে কালকে বলছিলাম একটা মুরগি এনে দিতে, তাহলে তোমাকে আমি সুন্দর মুরগি রোস্ট করে দিতাম।
যদি রোস্ট দিয়ে খাইতাম ওইটার টেস্ট ছিল অন্যরকম, এটার টেস্ট আলাদা।
দুপুরে খাওয়া দাওয়া শেষ, আর আপনারা তো দেখছেনই বলছে যে অনেক বেশি মজা হয়েছে। এখন চলেন কেকটা নিয়ে যাই। দুইটা কেক তো আর একসাথে নেওয়া পসিবল না, আগে একটা নিই, আল্লাহ হাত থেকে না পড়ে যায়। এই যে ফাইনালি কেক নিয়ে চলে আসছি। এই জন্যই আমাদের একটা ক্যামেরাম্যান দরকার, বুঝছেন? এই যে দেখেন একা একা কাজ করা কত বেশি কষ্টকর। একটা ক্যামেরাম্যান থাকতো এত সহজ কাজ, এত আরামের কাজ কি আর কিছু আছে? চলেন নিয়ে যাই, দেখি তার রিয়াকশন কেমন হয়। Happy birthday to you, happy birthday to you.
O thank you,
তোমার জন্য এটা কেমন লাগলো বলো কেকটা?
thank you so much. ওরে বাবারে বাবা, বিশাল কেক, এত বড় কেক কে খাবে এটা?
তুমি খাবা, তোমার জন্য।
আমি তো কেক খাই না, তোমার জন্য।
তোমার নাম করে আমি খাবো, সমস্যা কি?
ওয়াও,
কেমন কেকটা বলো? আরেকটা আছে, সেটা কেক দেখবা না?
আরো একটা,
আরো একটা আছে, সেটা নিয়ে আসবো।
দুইটা কেক দিয়ে কি করবো?
দুইটা কেক তোমার জন্য।
ওয়াও, কেকটা আসলে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, কেকটা আসলে অনেক বেশি সুন্দর। হোমমেড কেকগুলো আসলে অনেক বেশি সুন্দর হয়। যে দেখেন, একটু কেকটা দেখাও সুন্দর করে। এই যে হ্যাপি বার্থডে প্রিন্স, দেখছেন কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর।
Thank you, thank you so much.
এই যে এটা হচ্ছে আমাদের সেকেন্ড কেক, চলেন এটা নিয়ে যাই। এই যে তোমার আরো একটা কেক
Wow,
নাও, আস্তে পড়ে যাতে না যায়।
অনেক সুন্দর।
এটা কেমন লাগলো বলো?
ওয়াও,
সে পুরাই সারপ্রাইজড, বুঝছেন? এদিকে আমাদের ফেসবুক লাইভ শুরু হবে, এই কারণে সে আসলে ফোন ফোন নিয়ে বসছে, আর আমি এই সময় Surprise করছি। এই কেকটা কেমন বলো?
অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
তুমি কি ভাবছিলে যে এত সুন্দর দুইটা কেক আমি তোমার জন্য আনবো?
না, একটা ভাবছিলাম, কিন্তু দুইটা আনবার ভাবি না।
হ্যাঁ, এখানে কিন্তু এই যে ওর আগস্টের এই যে এখানে আট তারিখটা কিন্তু লাভ দেওয়া, এখানে হ্যাপি বার্থডে my লাভ লেখা, আর এই কেকটা তোমার জন্য।
Thank you, thank you so much, thank you.
<laughs> Welcome.
পছন্দ হয়েছে, এটা কাটবো। আরেকটা হচ্ছে তাওহিদ ভাই সবাই আসবে, তারপর আরেকটা কাটবো। ওকে, ঠিক আছে, বিসমিল্লাহ।
আচ্ছা, ready? Happy birthday to you, happy birthday to you, happy birthday dear husband, happy birthday to you.
Thank you. এই যে এটা এটা উঠে ফেলবো না, এটা থাকো
দেখছেন ভাই, ক্যামেরাম্যান নাই দেখা কত কষ্ট।
আপনাদের জন্য। আর এটা হচ্ছে অপসরীর জন্য।
আজকে আগে তুমি, তুমি আগে, তুমি আজকে তোমার জন্মদিন, আগে তুমি।
আচ্ছা, আমি খাবো তো।
হ্যাঁ এই তো
হুম, ওকে।
দাও, আমার হাতে দাও, আমি খাই। হুম, মজা।
প্রিয় মানুষটির জন্য অল্প কিছু করলেই মনে অনেক বেশি শান্তি কাজ করে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।